একটা জনগোষ্ঠীকে মিথ্যা মামলা দিয়ে হেনস্থা করতেছে, গ্রেফতার করাচ্ছে, এলাকাতে আবার ছড়িয়ে দিচ্ছে আমি নাকি ওই মানুষগুলোকে গ্রেফতার করাইছি। আমরা চাই এই রাষ্ট্রটার ভিতরে ইনসাফ কায়েম হোক। আমরা একটা গণতান্ত্রিক লড়াই করতে চাই। আমার কাছে বিবেচ্য বিষয় হচ্ছে আমার এলাকার মানুষ শান্তিতে থাকতে হবে এবং এটাই হচ্ছে বটম লাইন। বাবুগঞ্জ মুলাদী আমার যে নির্বাচনী আসন আছে, এখানে আমার যারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী আছেন তারা পুরাতন যে বন্দোবস্ত সেরকম কিছু দুষ্টামি এখন রেগুলার করে যাচ্ছে। নির্বাচন যত ঘনিয়ে আসে, যেই এলাকার ভোটাররা অথবা যারা গুরুত্বপূর্ণ সমাজের মানুষ থাকেন, যাদের মাধ্যমে অন্য ভোটাররা প্রভাবিত হন, অথবা ধরেন রাজনৈতিক দলের ভিতরে তাদের যারা গ্রুপিং আছে সে বোধ করছে তারা হয়তো তাদের ভোট হয়তো ক্যারি নাও করতে পারে, অথবা অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তাদের নেতাকর্মীরা ভোটাররা কোন দিকে ভোট দেবে না দেবে সেগুলোকে প্রভাবিত করা, নিয়ন্ত্রণ করবার জায়গা থেকে প্রচুর মিথ্যা মামলায়, হয়রানিমূলক মামলাতে গ্রেফতার বাণিজ্য শুরু করেছে এবং লোকাল থানা পুলিশ এগুলোর সাথে জড়িত। অনেক জায়গাতেই জুলাই আগস্টের যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেখানে প্রচুর অজ্ঞাতনামা শব্দটা লেখা থাকতো এবং সেই অজ্ঞাতনামার ব্যানারে আমার সাথে কাজ করছে অথবা আমার দ্বারা প্রভাবিত হতে পারে অথবা তাদেরকে ভোট না দিতে পারে, তাদের জন্য কাজ না করতে পারে, এইরকম একটা জনগোষ্ঠীকে তালিকা করে করে থানাকে দিয়ে দিয়ে মামলাতে জড়াচ্ছে, গ্রেফতার করাচ্ছে। নাজিরপুর একটা ইউনিয়নে গেলাম, সেখানে এক মা এসে আমার সাথে দেখা করলো, বলল তার ছেলে ঢাকাতে লেখাপড়া করে, জুলাই আন্দোলনে অ্যাক্টিভ ছিল, অথচ তাকে বাড়িতে আসছে, তাকে ওই আওয়ামী লীগের মামলায় গ্রেফতার করে চালান দিয়ে দিয়েছে এবং এলাকাতে বলে বেড়াচ্ছে তারা কি তোমার নেতা না অনেক বড়, এইটা সেইটা, তোমার নেতার না, তোমাদের নেতার না অনেক ক্ষমতা, তাহলে জামিন নিয়ে বের করতে বলো না কেন? আমার এলাকাতে আমি দেখেছি মাইনরিটি কমিউনিটির যারা আছে, হিন্দু, খ্রিস্টান, এই জনগোষ্ঠী যারা আছে, যারা আমাকে পছন্দ করেন হয়তো ভোট দেবেন, সেই জনগোষ্ঠীর গুরুত্বপূর্ণ মানুষদেরকে বিভিন্ন ফৌজদারি অপরাধে আওয়ামী লীগের হয়ে মশাল মিছিল করছে, এটা করছে, সেটা করছে, অথচ ওই ব্যক্তি আওয়ামী লীগের কোনো পদধারী নেতা না, মশাল মিছিল তো দূরের কথা। এই ধরনের লোকদের মামলা দিয়ে দিয়ে হেনস্থা করছে, জেলে ভরে রাখতেছে। এবং নির্বাচন কমিশন এখন যেটা করতেছে, এই মুহূর্তে বেইলটা অ্যাভেলেবল না, অতএব এই নিরাপরাধ মানুষগুলো যে জামিনে বের হয়ে আসবে সেই বাস্তবতাও নাই। তো সেই জায়গাটাতে আমরা বোধ করছি যে, এবং এটা আইনশৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে নির্বাচন কমিশন এবং প্রশাসনকে আমরা রিপিটেডলি জানিয়েছি এবং জানাচ্ছি, কিন্তু তারপরও আমরা দেখতে পাচ্ছি যে এটা সমাধান হচ্ছে না। যেখানে যে দায়িত্বে আছেন তাদেরকে দয়া করে প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে ন্যায্যতার সাথে দায়িত্ব পালন করবেন। মনে রাখবেন, নির্বাচনের পরেও কিন্তু আপনাদের চাকরি করতে হবে, ইনসাফের সাথে চাকরি করতে হবে এবং আপনারা যেন জুলুমের শিকার না হন সেজন্য কিন্তু আমরাও বারবার কথা বলে আসছি। আমরা চাই এই রাষ্ট্রটার ভিতরে ইনসাফ কায়েম হোক। আমরা একটা গণতান্ত্রিক লড়াই করতে চাই। একটা জনগোষ্ঠীকে মিথ্যা মামলা দিয়ে হেনস্থা করতেছে, গ্রেফতার করাচ্ছে, এলাকাতে আবার ছড়িয়ে দিচ্ছে আমি নাকি ওই মানুষগুলোকে গ্রেফতার করাইছি। তাহলে চিন্তা করে দেখেন দুষ্টামির লেভেলটা কোথায়। এখন প্রশ্ন হচ্ছে, এই দুষ্টামিগুলোকে এলাকার মানুষ জানে না, বোঝে না?
আমি এখন পর্যন্ত বাবুগঞ্জ মুলাদীতে কোনো ব্যক্তিকে মামলা দিয়ে হয়রানি করা, পুলিশ দিয়ে হয়রানি করা, কোনো নিরপরাধ ব্যক্তিকে শুধুমাত্র আমার রাজনীতি পছন্দ করে না এমন কোনো কাজ আমি কখনো করিনি, ভবিষ্যতে কোনো দিন করব না। অতএব আমাদের বক্তব্য খুব পরিষ্কার, এলাকাবাসীকে আমরা বলছি, আমি কাউকে গ্রেফতার করাচ্ছি না, কোনো রাজনৈতিক দলের কাউকে গ্রেফতার করাচ্ছি না এবং করাবো না। আমার কাছে বিবেচ্য বিষয় হচ্ছে আমার এলাকার মানুষ শান্তিতে থাকতে হবে এবং এটাই হচ্ছে বটম লাইন। এবং যারা এখনো সেই পুরাতন বস্তা পচা নষ্ট রাজনীতি করতে চায় তাদেরকে ব্যালটের মাধ্যমে আপনারা প্রতি উত্তর প্রতিশোধ নেবেন, এটাই আমরা আশা করছি।